সিলভারের।
আজকে আমাদের বৃদ্ধাশ্রমে যে সমস্ত মা বাবারা আছে তাদের জন্য বাদাম ভাজা খাওয়াবো আমরা। আর যেহেতু বর্ষা পড়ে, একটু গরম গরম বাদাম খেতে তাদের এটা ভালোই মজা হবে। এই জন্য আমরা কাঁচা বাদাম নিয়ে আসছি বাজার থেকে কিনে। এই বাদামগুলো আমরা এখন ভাজি করতেছি। ভাজি শেষে আমরা তাদের খাওয়াবো। ভাজা কার্যক্রম চলছে।
আমি একটা টুপি নিলাম।
আমাদের এখানে প্রায় সত্তর জন বৃদ্ধ মা বাবারা আছে, তাদের জন্য বর্ষা আসলে আমরা বিভিন্ন রকমের খানার আয়োজন রাখি। আপনাদেরই সাহায্য সহযোগিতা দিয়ে তারা ভালো খেতে চেষ্টা করে। শুভাকাঙ্ক্ষীদের আমরা শুভাকাঙ্ক্ষীদের আমরা অনুরোধ রাখি, আপনারা সাহায্য সহযোগিতা, আপনাদের ভালোবাসার উপহার আমাদের বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য পাঠিয়ে দেবেন। বর্ষা চল হইতেছে, যে বর্ষাকাল, বর্ষা হচ্ছে, এই ফাঁকে বৃদ্ধদের একটু আমরা ভাজা পোড়া খাওয়ার চেষ্টা করছি, বাদাম ভাজা। দেখো বাদামেরই শুনিয়া, হুম বাদামের কথা শুনিয়া মিটমিট করে হাসে পিচ্চিতে। হ্যাঁ
আর আছে কেমন বাবা?
হ্যাঁ আছে, ওরা সবাই ভালোই আছে।
আর
হ্যাঁ আমার ছেলে মেয়েরা সবাই ভালোই আছে। আজকে আপনাদের জন্য আমরা একটা খাবার দিতেছি। হুম ছোটকালে খাইছেন, বয়স হইলে তো কেউ।
আমার শরীরটা কেমন লাগে
আমার শরীরটা ভালো বাবা, শরীরটা ভালো।
সুস্থ, দোয়া করি ভালো থাকে।
হ্যাঁ আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় আল্লাহর রহমত ভালোই আছি আমি।
টাকা পয়সা যেন বেশি পান, বেশি বেশি, আর ব্যবসা বাণিজ্য যেন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ভালো হয়। হ্যাঁ ঠিক, আমাদের
দোয়া করি ভাই, নামাজ পড়াও কই।
হ্যাঁ আমাদের যে সমস্ত বৃদ্ধ মা বাবারা আছে তারা এই যে বর্ষা পেয়ে একটু বর্ষা হচ্ছে, একটু আরামে এসে গেছে। তো আমরা তাদেরকে নাসিমা বেগম, হ্যাঁ বাদাম খাইবেন?
তুমি তো একটু কইতে হবে।
এই যে বাদাম খুঁটে খাওয়াই দেবে, খাওয়া যেহেতু ওনাদের খাওয়াই দিতে হয়, অচল মানুষ। আমাদের এখানে দেখেন কত অচল মানুষ। এই যে হাত, হাতের অবস্থা, নিজে চলাচল করতে পারে না, প্রতিবন্ধী। আমাদের এই বৃদ্ধদেরকে খাওয়াই দিতে হয়। এই সেকশনটা আমাদের প্রতিবন্ধী ইউনিট, প্রতিবন্ধী ইউনিট। বাদামে যে খড়তে আছে, খোটা শেষ হলেই খাওয়াই দেবে। আপনারা তো হাঁটতে নিজের হাতে খড়তে পারেন না, সেই জন্য খটিয়ে আপনাদের খাওয়াই দেবে। হ্যাঁ, আর একটা ওই খালা, আর একটা ভান্ডল লই নিতেন। এটা প্রতিবন্ধী ওয়ার্ড, যে সমস্ত বৃদ্ধ মা বাবার আছে, আজকে তাদের জন্য এই বর্ষায় বাদাম, চীনা বাদাম ভাজা খাবার।
চীনা বাদাম খাওয়ানো।
হ্যাঁ,
আমি ষোলো শুদ্ধ করে
আচ্ছা, ছোলা শুদ্ধ যে খাইতে পারে, হ্যাঁ ছোলা শুদ্ধ দিয়ে দেন।
আমি নেব ষোলো শুদ্ধ। না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ছোলা শুদ্ধ খাইতে পারে তাহলে ছোলা শুদ্ধ দেন।
আমার
আর যে
না না
আমার সময় দেখাম।
হ্যাঁ, আর যে খুঁড়তে পারে না তারে খুঁটে দিতে হবে।
না, তোমার খাও।
হ্যাঁ, হাতে হাতে দিয়ে দেন, সমান ভাগ করিয়া।
ওই এই প্রস্তুত কর।
এই যে হ্যাঁ, আরো পড়লে আরো ভাগে দিয়ে দেবেন।
আন্টি খাবে না একটা
কয়জন আছে আপনার এই ওয়ার্ডে?
খুঁজতে লাগতে
ষাটটি নিবাস আমাদের এখানে, সবাইকে ভাগ ভাগ করে দিতে হয়।
থাক খুঁজি না, আমি সামনে পারে না। এই তোমার কতক্ষণ হয়েছে? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই। হ্যাঁ,
সবাই আমরা এই বাদাম পৌঁছে দেবো, যেহেতু আমাদের ষাটটি নিবাস, একসাথে তো পৌঁছে দেওয়া সম্ভব না।
না না,
আপনারা এই বাদাম ছোটবেলায় খাইছেন না?
হয় খাইছি।
হ্যাঁ, আজকে বুড়া বয়সে একটু আনন্দ। হ্যাঁ
বুড়ো বাসা একটু খাইয়ে বলি।
আজকে রুটি বানাইতে যাই দেখতে এসে ওখানে তাকের ভিতর।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে রুটি বানাইতে পাশে ভাইয়া, আজকে রুটি দিল না।
হ্যাঁ, আজকে খিচুড়ি রুটি নাই, কালকে আল্লাহ খাওয়াইলে,
আজকে আমার নতুন কালকে খাওয়াইয়ে দেখবা বড় বানাইছি।
দিলাম আল্লাহ খাওয়াইলো।
কালকে খাওয়াইছে রুটি, আজকে খিচুড়ি।
হ্যাঁ।
হুম, খাও।
দেন কেমন মঙ্গল করতেছে ঘর, সবাই যেমন কল্যাণ আছে গাড়ি বিসর্জন দিতে যায়।